আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমরা আসলে সৌদি আরব কিতার রাইডার কিভাবে কাজ করি এটা দেখাচ্ছে। হয়তো আওয়াজ শুনতে পাইতেছেন যে অর্ডার এসে গেছে, ভিডিওর মধ্যেই দেখানোর চেষ্টা করতেছি। আসলে অর্ডারটা কিভাবে রিসিভ করলাম সেটা দেখাইতে পারি নাই, নেক্সটে যেটা অর্ডারটা আসবো সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই যে এটা হইলো রেস্টুরেন্ট, এই জায়গায় আমি আছি, আর এটা হইলো কাস্টমারের বাসা, ঠিক আছে। এখন আমি রেস্টুরেন্টে যাবো, হয়তো যাইতে 1 থেকে 2 মিনিট লাগবে। রেস্টুরেন্টের স্টাফ বলতেছে আরও কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, তো আমি আর একটু অপেক্ষা করলাম। যখন অর্ডারটা দেওয়া যাবে তখন আমাকে এমনিতেই ডাক দিবে। এই যে আইডি ছাড়া কাজ করা যায় না, সমস্যা। এই যে অর্ডারটা পেয়ে গেছি, এখন যাব কাস্টমারের লোকেশনে, গিয়ে অর্ডারটা ডেলিভারি করব। অর্ডারটা নিয়ে নিছি তো, পিক আপ দিয়ে দিলাম, কনফার্ম। এখন কাস্টমারের লোকেশনে চলে যাব। যাইতে আমার 11 মিনিট লাগবে, সবাই অপেক্ষা করেন, আমি কাস্টমার বাড়িতে যাই, তারপরে দেখাইতেছি। এই হইল গিয়ে ইশারা, এই ইশারাগুলো সময়টা নষ্ট করে। মাঝে মাঝে যখন 2-4 মিনিট হাতে সময় থাকে তখন ইশারাগুলোই নষ্ট করে। এই অর্ডারটা আমার ডেলিভারি দেওয়ার কথা 18:36-এ, কিন্তু ইশারাটা একদম টাইম লস করে দিছে। আমার হাতে আছে 7 মিনিট, যাইতে লাগবো 8 মিনিট, একটু জলদি যাইতে হইব। এই অর্ডারটা দিতে একটু লেট হয়ে গেছে তো, তাই কিভাবে কল দিলাম সেটা দেখাইতে পারি নাই। অর্ডারটা দেওয়ার কথা ছিল 18:36-এ, 18:36-এই দেওয়া হয়েছে আর কি। রাস্তা ছিল, যাইতে লাগতো 8 মিনিট আর টাইম আসছিল 6 মিনিট। এর আগেই একটু জলদি গিয়ে অর্ডারটা কমপ্লিট করে দিলাম আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন। নেক্সট ভিডিও ইনশাল্লাহ পাঠাবো। এই যে আরেকটা অর্ডার ধরছিলাম, এই অর্ডারটা রেডি হয়ে গেছে।